হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি। আর আড্ডা শুরু করার প্রথমে বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই একটা করে লাইক করতে হবে বন্ধুরা, আর কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে হবে, ঠিক আছে? আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দিও। তো চলো, আজকে হচ্ছে রবিবার, সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে। তো আগামীকাল হয়ে গেছে আমাদের শিবরাত্রি। তো কালকে তো সারাদিনই মানে উপোস তাপাসের মধ্য দিয়ে গেছে। তো তার জন্য আজকে সকাল মানে খুব তাড়াতাড়ি করে পুজো আজা সারবো ভেবেছিলাম। দিয়ে মানে কি বলো তো, বাঙালি যতই হোক না কেন ভাতে মুড়িতে না খেলে তার মানে পেট কখনোই ভরে না, তাই না? তো তার জন্য ভাবছিলাম যে সকাল সকাল উঠে আজকে একটু ভাত রান্না করবো, কিন্তু না, সেটাও হলো না। এধার ওধারে কাজ, এর সাথে গল্প ওর সাথে গল্প, তারপর ননির পাপা যেহেতু আজকে ছুটি, তার জন্য এই ধারে গল্প, এইসব করতে করতে তারপরে আমার মাসি শাশুড়ি আসছিলো, তার সঙ্গে গল্প করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। তো এই মাত্র স্নান টান করে পুজো আজার দিলাম। তো এই এতক্ষণে এসছি রান্না করতে, ঠিক আছে? রান্না বান্না এখন কিছু করবো না, এখন মুড়ি খাবো। কালকে যে আলুর দম রয়েছে সেটা দিয়ে আজকে একটু মুড়ি খেয়ে নেবো। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, শেষ অবধি থাকো, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এই যে মুড়ি আলুর দম নেওয়া হয়েছে। কই গো, আসো আসো আসো, 11:30 বেজে গেল। কাঁচা লঙ্কা, এই কদিন কাঁচা লঙ্কাগুলো যেগুলোই মানে বাজার থেকে আনা হচ্ছে দারুণ একদম, খুব ঝাল ঝাল।
হাত দেবো না কিন্তু। এবার এইখানে হাত দেবে না, ঠিক আছে?
এই যে হ্যালো বলে দাও, হ্যালো বলো, এই যে এখানে হ্যালো বলো, হাই করে দাও।
হ্যালো হাই।
এখানে বসি মুড়ি খাবো। এই যে আমি আলুর দম নিয়ে নিয়েছি, আলুর দমের বাটির মধ্যেই মুড়ি নিয়ে নিয়েছি। তো মুড়ি টুড়ি তো খাওয়া হলো, এবারে দুপুরবেলা খাবার জোগাড় করতে হবে। আর কি রান্না করব কি রান্না করব, তো ভাবছি যে কাল যেহেতু মানে উপোস গেছে, তো তার জন্য আজকে একদম প্লেন খাবার। আজকে রবিবার বলে যে মাংস টাংস হচ্ছে সেরকমও কিছু নয়, কারণ হচ্ছে কালকে উপোস করেছিলাম, তো তার জন্য এখনও অবধি যতক্ষণ সূর্যদেব থাকবে ততক্ষণ অবধি নিরামিষ খাবো আর কি। আর সূর্যদেব ডুবলে তখন আবার মাছ মাংস যেরকম খাওয়া হয় সেরকম খাওয়া হবে। হ্যাঁ, মানে এখনও অবধি উপোসটা চলছে আর কি, ঠিক আছে? তো তার জন্য আমি ভাবলাম যে alu posto করি, অনেকদিন alu posto খাওয়া হয়নি। আর নিম তেতো খাবো ভাবছিলাম, কিন্তু নিম পাতা আমি পেলাম না, কোথাও পেলাম না। আমার শাশুড়ির কাছেও গেছিলাম যে নিম পাতা আছে গো, পেরেছো? দিয়ে বলছে না বৌমা, নিম পাতা পাড়া হয়নি, কে পারবে, অনেক গাছের ওপরে নিম পাতা। তো যাই হোক, আপাতত নিম বেগুন হচ্ছে কিনা এখনও মানে বুঝতে পারছি না। যদি পাওয়া যায় তাহলে পরে নিম বেগুন করবো, আর না হলে উচ্ছে আছে করে, সে কটা উচ্ছে ভাজবো, ডাল হচ্ছে আর ভাত আর alu posto, ব্যাস এই দিয়ে আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। আর আজকে আমাদের শ্মশানকালী পূজা হয়ে গেছে হচ্ছে কত তারিখ ছিল আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। আমাদের শ্মশানকালী পূজা আর কি হয়েছে, তখন কিন্তু উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছিল, তার জন্য মানে সরস্বতী পূজার পরপরই আমাদের শ্মশানকালী মন্দিরের পূজা হয় আর কি। তো সেখানে একদিনই প্রোগ্রাম হয়, মানে মেলা টেলা সব কিছুই হয় আর কি, বুঝলে তো। তো সেই প্রোগ্রামটা হয়নি, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল বলে সেই প্রোগ্রামটা আজকে রয়েছে, ঠিক আছে। তো আমাদের এখানে আসছে হচ্ছে purnima mandi. তো purnima mandi আসছে, মানে ওই ইয়ে গানগুলো করে আর কি, ওই ঝুমুর গান করে, ঝুমুর গানের স্পেশালিস্ট আর কি। তো যাই হোক, আজকে রাত্রিবেলাও প্রোগ্রাম রয়েছে। হ্যাঁ, তো চলো এখন রান্না বান্নাগুলো করি। এই যে এখানে ভাত হচ্ছে আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ। এই যে আজকে দুপুরবেলা রান্না বান্না এই যে বসিয়ে দিয়েছি, উনানে উচ্ছে ভাজা করছি তাড়াতাড়ি করে, কাঠগুলো যেহেতু খুব শুকিয়ে গেছে। এই আইসক্রিম রাখো না, উনানটা এমন জ্বলছে হ্যাঁ যে কিছু করতেই পারছি না আমি। ওই তো আইসক্রিম এসছে। তো এই যে ঝিঙে কেটেছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হবে। আর এই যে এটা ভাজা করবো, ঢ্যাঁড়স কটা ছিল, বেগুন ভাজা। উনানটা আজকে এত সুন্দর জ্বলছে, পুরো কাঠ তো শুকনো হয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে কাঠ। যখন ভাজা হচ্ছে ঢ্যাঁড়স আর বেগুন একসাথে দিয়ে দিয়েছি ভাজা। এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে। আর ওইখানে দেখো আইসক্রিম কিনতে গেছে বেটু। তাহলে আমাকে ওইটাই দাও, আমাকে বাটি আইসক্রিমটা দিয়ে দাও, এত ভালো আইসক্রিমটা আমি খাই। আর তুই ওই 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 কাঠিওয়ালা চকলেটটা খা, আইসক্রিমটা খা। ভালো আইসক্রিম খাবে না, তোমাকে আমি বললাম তো এটা পাল্টে ওরকমই নিয়ে নাও।
আর পাল্টা পাল্টি পালিয়ে গেল।
এই আইসক্রিমগুলো খেতে ভালো লাগে, বাটি আইসক্রিমগুলো খেতে একদম ভালো লাগে না। আমার জন্য এরকম হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার আইসক্রিম খেয়ে মুখের অবস্থা কি হয়ে গেল। অ্যালার্জি তো কত লোক তো খাচ্ছে বলো, আমাদের অ্যালার্জিতে এটা হয়ে গেছে, পুরো মুখ আমার একদম ফুলে একাকার হয়ে গেছে, কি আর বলবো। ছোট টুলটা এই যে ঘরে রেখে এসেছি। তো এই যে আমার ঢেঁড়স আর উচ্ছে এখানে ভাজা হয়ে গেছে। আর এবারে আলুটা ছেড়ে দেবো, পোস্ত করবো। আলুটা ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। আর এদিকে ডালও হয়ে গেছে। এবারে ঝিঙেগুলো দিয়ে দেবো। এখন পোস্তটা দেবো না, একটু সেদ্ধ হয়ে যাক আলুটা, তারপরে গিয়ে পোস্তটা দেবো।
তো বন্ধুরা এই যে দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে, এখানে ডাল আর এখানে দেখো আলু পোস্তটা দেখো, খালি ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, এখানে হচ্ছে উচ্ছে ভাজা, বেগুন আছে আর ঢ্যাঁড়স সব একসঙ্গে ভাজা। আর এই যে এখানে বেটু খেতে বসে পড়েছে, বেটুকে ডিম দিয়ে হয়েছে একটা, আর এই যে ভাইয়ের একটা ডিম। এই যে বেটু আজকে নিজে নিজে ভাতু খাচ্ছে, ডিম আগে পেয়ে দেখো আগেই ডিমটা খেতে শুরু করেছে। তো চলো বন্ধুরা, আজকে সানডের দিনে এই যে সবাই একসঙ্গে বসে গেছি খেতে। হ্যাঁ, আবার কবে একসঙ্গে সব বসবো তার কোনো গ্যারান্টি নেই। তো আজকে দেখে নিন সবাই একসঙ্গে বসে আমরা খাওয়া দাওয়া করছি। গুড ইভিনিং বন্ধুরা, এই যে রাত্রিবেলা রান্না বান্না তাড়াতাড়ি করতে চলে এসেছি, কারণ আজকে আমাদের প্রোগ্রাম আছে, দেখতে যাব। তো এই যে রাত্রিবেলা এখানে কাঠের উনানে হচ্ছে মাংস, এই যে মাংসের আলুটা এখন ভাজা চলছে, আর সবকিছু রেডি হয়ে গেছে। এই যে পেঁয়াজ, টমেটো, এদিকে মশলা, এই দেখো চিকেন।
চিকেন
আর অনেক দিন পরে আমাদের চিকেন হচ্ছে, তাই তো?
আছে।
আমি যেগুলো বলছি সেগুলোই বেটু বলছে। একটু হাই করে দাও। এই যে বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, একদম পাতলা করে পুরো চিকেনের ঝোল এখানে হয়ে গেছে, আর এই যে এখানে ভাত। তো চলো আমি এই যে রেডিও হয়ে গেছি, এই বেটুও রেডি হয়ে গেছে।
আমিও
এই দেখো বেটুকে, বেটু আবার সাইডে
এই দেখো, আমি এটা করেছি এমন।
সাইডে আবার ব্যাগ নিয়েছে। তো চলো এখন প্রোগ্রাম এখন মোটামুটি শুরু হবে বলেছিল তো 9টার দিকে, এখনো তো 9:30 বাজছে, এখনো স্টার্ট হয়নি। একটুখানি অল্প অল্প টল্প মেলা বসেছে, তো একটুখানি মেলাটা ঘুরবো, তারপরে ওখানে প্রোগ্রাম দেখে তারপর বাড়ি আসবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদেরকে একটু দেখাবো আমাদের প্রোগ্রাম কীরকম হয়। ঠান্ডা লাগলে চাপা নিবি? আমি তো কিছু নিইনি ঠান্ডা লাগার মতো। ওখানে তো গরম লাগবে দেখবি, চ না, চলো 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 আসো।
একটু গেটটা খুলে দিন, লেফট অপারেটর ছেলেরা যাবে, ছাদে একটু লাইটগুলো বন্ধ করতে হবে।
বলছি এবারে একদিকে স্টেজ করেছে ঠিকঠাক।
সব জিনিস নেওয়া হবে না, কিছু কিছু দাঁড়াও দেখবো কোনটা ভালো আমি।
কোন দিকে যাবে? হ্যাঁ ঠিক আছে, কোন দিকে কোন দিকে?
এদিকে এসো, এই দেখো টানা চালু, টানা চালু।
আচ্ছা আগে একটু ঘুরে নি।
এবং প্রত্যেক কর্মীবৃন্দকে আমার স্বাধীন শাখা অর্কেস্ট্রা ব্যান্ড তথা purnima mandi সম্প্রদায়ের তরফ থেকে জানাবো হার্দিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, শতকোটি অভিনন্দন,
ছোট্ট খাট্ট মেলা বসেছে, কি ঘুরে টুরে দেখছো নাকি? আর এই যে দুজনে হাত ধরে নিয়েছে, তার দিদি ভাই আর বেটু।
শতকোটি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা প্রদান করবো। এত সুন্দর এন্টারটেনমেন্ট যিনারা তুলে ধরেছেন, এত সুন্দর ডাইস।
দাঁড়াও দাঁড়াও
গান হবে শুধু jhumur gaan হবে না, শুধু অনেক কিছু প্রোগ্রামই হচ্ছে। ওই যে আর আমাদের প্রোগ্রাম আরম্ভ হয়ে গেছে বন্ধুরা। ওই যে শুরু হয়ে গেছে, এত দূর থেকে দেখা যাবে না। পাঁপড় খাবে বেটু? ঝাল লঙ্কা টঙ্কা দিয়ে মাখালো, বলি লঙ্কা টঙ্কা দিয়ে মাখালো। নুন নেই, নুন এবার নুন দাও না। 12 বাজা নুন দিয়ে গেল, নুনটা কম দিল।
আরে কথা বলবো, কোথায় যাবো না বসে।
চলো, এই যে সবাই হাই করে দে, হাই হাই। এই যে এই সুলতি হাই বলে দে একটু। উঠছে তো? হ্যাঁ উঠছে। এই যে আমরা বসে গেছি। আউ আচ্ছা, পাগলা হয়ে গেছে। ওই যে নাচতে আরম্ভ করে দিয়েছে, সবাই নাচছে। লতি নাচবি নি?
তো বন্ধুরা প্রোগ্রাম দেখে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে তো খাওয়া দাওয়া তো করে যায়নি, তো অল্প একটুখানি খেয়ে নিলাম, বাবুকেও খাওয়ালাম। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, আর কমেন্ট করো কেমন লাগছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো গুড নাইট।